স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে আমরা এখানে 3 মাস ধরে আছি। স্বামী স্ত্রীর মাঝে যা হয় আমাদের মাঝে তাই হয়ে গেছে। আর ওকে যখনই বলি যে আমাকে বিয়ে করো, বিয়ে করার কথা বললেই আমাকে মারধর করে, খুব অত্যাচার করে। 2 দিন।
মানে এই যে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে কি আপনারা এই যে এইখানে রুম ভাড়া নিছেন নাকি নিজেদের বাসায় নিয়ে?
না না না, আমরা রুম ভাড়া নিচ্ছি।
মানে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে রুম ভাড়া নিছেন।
জি,
আচ্ছা, কতদিন ধরে রুম ভাড়াটা নিছেন?
আমরা 3 মাস ধরে রুম ভাড়া নিচ্ছি,
আচ্ছা, তো এই যে রুম কি একটা নিছেন না দুইটা?
একটা রুম।
এক রুমে কি আপনার বয়ফ্রেন্ড এবং আপনি থাকতেন?
জি
আচ্ছা, তার মানে তো আপনাদের সাথে দৈহিক কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
জি জি, হয়েছে।
মানে
আনুমানিক কতবার হয়েছে?
3 মাস ধরে আছে, 3 মাস ধরে একটানা 3 মাস ধরে চলতেছে। আর বিয়ের কথা বললে আমাকে খুব মারধর করে, অত্যাচার করে।
আপনার পরিবার কি জানে যে আপনি এইভাবে যে পরিচয় দিয়ে আসতেছেন, মানে পরিচয় থাকতেছেন
না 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 না, জানে না, আমি বাড়ি থেকে পালিয়ে আসছি।
না, এই বাড়িওয়ালা কি জানে? বাড়িওয়ালা কি জানে যে আপনারা যে বিয়ে ছাড়া যে এই যে রুমের ভিতরে থাকতেছেন, একসাথে একসাথে খাচ্ছেন চলছেন, বাড়িওয়ালা জানে?
এখন জানে বাড়িওয়ালা। 2 দিন আগে যে ওর বন্ধু বান্ধব নিয়ে আমার বাড়িতে আসলো, আমার রুমে আসলো, ওকে বলছে আমাকে বিয়ে করো। বিয়ে করার কথা বলাতে ও কি রাগে কি করলো, ওর 2 বন্ধুকে নিয়ে আসলো, আইনা ওর 2 বন্ধুকে দিয়ে আমাকে শারীরিক নির্যাতন করেছে।
শারীরিক নির্যাতন বলতে কি আপনার সাথে কি অন্য কিছু করছে?
জি, ওরা আমার সাথে কাজ করছে।
কি ধরনের কাজ করছে?
বুঝেনি তো, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় সেটাই।
না আপনার সাথে ফিজিক্যাল সম্পর্ক করছে?
মানে স্বামী স্ত্রী
জি জি, ফেসের সম্পর্ক।
মানে ও করছে, ওর বন্ধু বান্ধব দিয়েও করাইছে।
জি, বন্ধু বান্ধব দিয়েও করেছে।
তা আপনি কিছু বলেন নাই?
বলছি এই কথা বলাতে আমাকে খুব মারধর করছে, মানে আমাকে এমন নির্যাতন করছে, করার পরে আমি অজ্ঞান হয়ে গেছি।
দেখছেন ভাই,
এখন এই যে আপনার যে যার সাথে রিলেশন করে আপনি এখানে আসছেন, তার নামটা একটু যদি বলতেন।
তার নাম হইতেছে হুমায়ুন, দেশের বাড়ি হইতেছে আপনার নোয়াখালী।
তার দেশের বাড়ি কোন জায়গায়? নোয়াখালী।
জি
আচ্ছা, তো ওই নোয়াখালীর থেকে আপনি, আপনার বাসাও কি নোয়াখালী নাকি?
জি,
আচ্ছা, ওইখান থেকে আপনারা পালায় আসছে, এখানে আসছিলেন।
পারে এখানে আসছে। জি জি
এখানে আসার পর স্বামী স্ত্রী পরিচয় দিয়ে রুম ভাড়া নিছেন।
জি
তারপরে তো এই যে কাহিনী, তাই তো?
জি।
তো এখন ও কোথায় আছে আপনার?
ও কোথায় আছে আমি তো জানি না, মানে ওরা আমাকে যে অত্যাচারটা করছে, করার পরে যে আমি অজ্ঞান হয়ে গেছি আমি আর বলতে পারি। 3টা মানুষ যদি একটা মেয়ের উপরে বাঘের মতো ঝাঁপায় পড়ে, তারে ভোগ করে, তাহলে কি তার জীবনটা চলে বলেন? আমি অজ্ঞান হয়ে যাওয়ার পরে সকালবেলা পাশের রুমের ভাবে এসে আমাকে ডাইকে উঠাইছে। ওঠার পরে দেখি ঘরে কোনো জিনিসপত্র কিছু নেই, শুধু এই কম্বলে খেতা কাপড় পরে রয়েছে। ভাইয়া আমার সাথে খুব আমার নির্যাতন করছে।
আপনি কি প্রেগনেন্ট? আপনি প্রেগনেন্ট?
জি
আপনি বলতেছেন প্রেগনেন্ট? আপনি প্রেগনেন্ট?
ভাইয়া, আমি মূলত বলতে পারতেছি না, কিন্তু আমার 1 মাস ধরে পিরিয়ড হচ্ছে না।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনার সাথে এই ধরনের কাজটা করছে, এই জঘন্যতম কাজটা করছে, সেটা হচ্ছে আপনার বয়ফ্রেন্ড আপনার সাথে এই ধরনের কাজ করছে। তো
এই যে আপনারা 3 মাস ধরে এই জায়গায় আছেন রুম ভাড়া নিয়ে, 3 মাস আগে আর আগে কোনো জায়গায় তার সাথে কি ফিজিক্যাল সম্পর্ক হয়েছে?
জি। না না, এখানে আসার পরে হয়েছে।
এখানে আসার পর হয়েছে?
জি।
মানে আপনি কি নিয়ে কি করে বলে আসছে যে আপনাকে বিয়ে করবে?
আমাকে বিয়ে করবে। জি, আমাকে।
বিয়ের কথা বলে এখানে নিয়ে আসছিল।
জি জি জি।
তা আপনি আগে বিয়ে করেন নাকি? আপনার তো দোষ আছে এই জায়গা।
আমি বলছি, ও বলছে এখানে অন্য কোথাও পরিচিত জায়গা নাই, ভাড়া নিচে রুম এখন পরিচিত আছে, আমরা আমার ভাইয়া আসলে, চাচাতো ভাই আসলে আমরা দুজন বিয়ে করে ফেলবো, এই কথা বলছে।
তো 3 মাস ধরে আসেন কেন? ফাইজলামি করেন?
মানে 3 মাস ধরে যে আপনি যে এখানে আসছেন, তাই ওর সাথে মানে শারীরিক সম্পর্ক কেন করছেন? 3 মাস ধরে বিয়ে ছাড়া তো একটা মেয়ের এগুলো করা ঠিক না। তা এখন এই যে কান্নাকাটি করতেছেন, কান্নাকাটি করে লাভ কি?
আমি ওরে অনেক বুঝাইছি, বললে আমাকে বলছে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম পুছিলা দেখাইছে। আর কোনো কাজ ছিল না তো, চাকরি বাকরি ছিল না, টাকা পয়সা ছিল না, যা আনছিলাম বাড়ি থেকে ওগুলি খাওয়া হয়ে গেছিল, আর ঘরে জিনিসপত্র কেনা হয়েছিল, গয়নাগাটি নিয়ে আসছিলাম।
ছেলে কি কাজ করতে আপনি? তা
এমনিতে ও কিছুই করতো না, লেখাপড়াই করতো।
লেখাপড়া করতো।
জি।
আর আপনারা যে কি যে বন্ধু বান্ধব যে নির্যাতন করছে, আপনারা যে সাথে যে ফিজিক্যাল সম্পর্ক করছে, এটা কি গতকালকে হয়েছে নাকি আর আগে অনেকবার হয়েছে?
জি। না না না, গতকালকে হয়েছে।
নাকি আপনারা এরকম ব্যবসা ব্যবসা করাইতো?
না, এরকম কিছু না, ওই নিজেই তো আমাকে ইউজ করতো। তারপরে তো বন্ধু বান্ধব রাইগা যাওয়ার বন্ধু বান্ধব নিয়ে আসছে।
এখন কি আপনি ওনার শাস্তি দাবি করতেছেন কিনা?
জি অবশ্যই, আমি ভুল করছি, আমি স্বীকার করতেছি, কিন্তু আমার সাথে যে অত্যাচারটা করছে এটার শাস্তি চাই আমি।
না শাস্তি, এটা তো আপনি তো জড়িত আছেন, আপনি কি শাস্তি চান? আপনি তো দোষী আপনারা। আপনি এই যে আপনি 3 মাস ধরে আছেন, হ্যাঁ, 3 মাসের আগে যদি আপনি বলতেন যে না আমার এই আগে বিয়ে করো, তারপর আমার সাথে যা করা দরকার স্বামী স্ত্রী ওটা করো, আপনি তো ওই সাথে 3 মাস ধরে জড়িত আছেন না, আপনি বিচার চান কেমনে?
জি।
আপনি কি ইয়া মালিকে বলতেছে আপনি নাকি বাসা ভাড়া দেন নাই?
জি, বাসা ভাড়াও পাবে, দোকান বাকি টাকা পাবে, এগুলি এখনো দেওয়া হয়নি।
তাহলে আপনি এখন কি করবেন?
তাই
আমি এখন কোথা থেকে টাকা দেবো? আমি তো কোনো
না এখন এখন আপনার কি সিদ্ধান্ত? আপনার বাসায় ফোন দেন, বাবা মাকে ফোন দেন, আপনি এখনই জরুরি বাবা মাকে ফোন দেন, ফোন দা বলেন, বিস্তারিত কাহিনী বলেন যে আমার সাথে এরকম এরকম হয়েছে, ঠিক আছে? ছেলের ছবি থাকলে থানায় যান, থানায় গিয়ে জিডি করেন অথবা মামলা করেন, ঠিক আছে? আপনার সাথে যে এরকম একটা ন্যাক্কারজনক একটা ঘটনা হয়েছে, এটা কি পরিবার জানে?
পরিবারকে এখনো জানাইনি, জানাবো চিন্তা করছি, কিন্তু পরিবার তো মাইনে নিবে না।
তো জানান না কেন? 2 দিন হয়েছে না ঘটনা, কি 2 দিন হয়েছে?
জি।
তো জানান না কেন?
আর আপনি এখনো আদালতে দ্বারস্থ হন নাই কেন? আপনার সাথে যে যে এই ধরনের কার্যকলাপ গুলো করতেছে, বিয়ের প্রলোভন দেখি আপনার সাথে শারীরিক সম্পর্ক করতেছে আপনার বয়ফ্রেন্ড, একদিন না দুই দিন না তিনটা মাস চলে গেছে বিয়ে করে না, আপনি কেন আইনের আশ্রয় নেন নাই? আপনার তো আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল।
3টা ছেলে যে আপনার সাথে এগুলো করছে, ওই 3টা ছেলেকে আপনি কি ভালোভাবে চিনেন?
কখনো দেখছেন?
ওর ফ্রেন্ড আমি।
এমনি কখনো দেখছেন নাকি?
না না না, প্রথম। জি জি
প্রথম দেখছেন? তো উনি যে ওনারা আপনার উপর হামলা করছে তখন আপনি কি চিল্লাচিল্লি করেন নাই? আশেপাশে ভাড়াটে আছে, আপনি কিছু বলেন না কেন
জি, আমি চিল্লাচিল্লি করছি, কিন্তু আমার মুখে কাপড় দিয়ে তারপরে হাত চাইপে ধরে রাখছিল, তারপরে একজন ধরে রাখছে, আরেকজন কাজ করছে।
এরকম?
জি।
ও আচ্ছা।